আজকে আপনারা যারা এখানে বিলোনিয়ার সাংবাদিক বন্ধুগণ রয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে, আমরা আজকে জেলা পরিষদের পক্ষ থেকে আমি সভাধিপতি হিসাবে, পাশাপাশি আমাদের ডিএম ম্যাডাম রয়েছেন, আমরা আপনাদের আমন্ত্রণ জানিয়েছিলাম এই জন্যই যে আমরা এই জেলা পরিষদের যে সরকারি উন্নয়নমূলক কাজগুলি, এগুলি পরিচালনা করার ক্ষেত্রে আমরা মনে করি আপনাদের ভূমিকা অপরিসীম এবং আপনাদের মাধ্যমে যে সংবাদগুলি পরিবেশন হয়, উন্নয়ন শুধু উন্নয়নের কাজ করলে উন্নয়ন হয় না, এগুলো একটা প্রচারেরও ব্যাপার রয়েছে। তো আমরা আজকে আপনাদের ডেকেছি এই জন্যই, আপনাদের যারা সাংবাদিক রয়েছেন, সমস্ত ইলেকট্রনিক মিডিয়া থেকে প্রিন্ট মিডিয়া বা অন্যান্য যারা রয়েছেন, আপনাদের মতামত আমরা এতক্ষণ নিয়েছি, আপনাদের সহযোগিতা আমরা আশা করি। আমরা আশা রাখি যে কাজগুলি সরকারের যে কাজগুলি রয়েছে এগুলি করার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন।
হুম।